না, এখনকার পিঠায় আর আগের মতো সেই স্বাদ নেই।
চিনি মেশানো গুড়ে সেই স্বাদ পাবেন কি করে?
কি বললে ভাতিজা, চিনি মিশানো গুড়?
জি আঙ্কেল, অধিক লাভের আশায় গুড় এখন অনেকেই ক্ষতিকর রং এবং চিনি মেশাচ্ছে।
তাহলে আমাদের সময় যে গুড় পাওয়া যেত সেই গুড় কি এখন পাওয়া যাবে না?
কেন পাওয়া যাবে না? Nutrify Mart দিচ্ছে 100% খাঁটি গুড়ের নিশ্চয়তা। এই দেখুন ওইখানকার গুড় থেকে বানানো পিঠা, খেয়ে দেখুন কেমন হয়েছে।
বাহ, এটা তো সেই পুরনো দিনের গুড়ের মতো স্বাদ। এটা রাজশাহীর গুড়, তাই না ভাতিজা?
জি আঙ্কেল, এটা খাঁটি রাজশাহীর গুড়।
এই গুড়ের স্বাদ এমন যা হয়েছে আমার মনের মতন।
মনের মতো তো হবেই, কারণ Nutrify Mart দিচ্ছে 100% কোয়ালিটি গ্যারান্টির সাথে প্রিমিয়াম কোয়ালিটির ঝোল গুড়, দানাদার গুড় এবং পাটালির নিশ্চয়তা। তাই আজই ঘরে বসে অর্ডার করুন এবং শীতকালের পিঠাপুলির মজা নিন। আসসালামু আলাইকুম।